নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার চ্যানেলে দেখো আজকে কি দেখাচ্ছি। আমাদের বাড়িতেই তৈরি করেছে আমার ছেলে। এই দেখো, এই এক ধরনের মাশরুম বাড়িতেই নিজে তৈরি করেছে, করে এখন আমি এই রেসিপিটা তোমাদের দেখাবো। অনেকটাই নিয়ে এসেছে, আমি এখন এইটার একটা মজাদার সুস্বাদু ক্রিপসি ক্রিপসি রেসিপি বানাবো। আচ্ছা, প্রথমে দেখো ধুয়ে নিচ্ছি জলে সুন্দর করে। এই মাশরুমটা খেতে এত সুস্বাদু কি বলবো তোমাদের। দিয়ে দেখো জলটা চিপে নেবে, দেখেছো মনে হবে যেন সব ভেঙে যাচ্ছে, চুরে যাচ্ছে, কিন্তু কিচ্ছু হবে না। একটু ভালো করে ধুয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে নেব। নেওয়ার পরে আজকে রেসিপিটা তোমাদের প্রথমেই জানিয়ে দিই। দেখো মাশরুমের তো অনেক কিছু হয়, ভীষণ প্রোটিন, খাওয়া খুব ভালো। তাই বাজারে কিনতে গেলে অনেক দাম, নিজে বাড়িতে যদি তৈরি করতে পারো সব কিছুই পাওয়া যায়, খড় বীজ বাড়িতে তৈরি করতেও পারো। এবার এগুলো তো ভীষণ প্রোটিন, সুস্বাদু, এটা স্যুপ খেলেও দারুণ হবে, অনেক কিছু জিনিস হয়। আজকে আমি তোমাদের দেখাবো মাশরুমের পকোড়া। দেখো সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে বেসনটা তো ফাটিয়ে নিয়েইছি। এটা কিন্তু পকোড়াটা দুরকম ভাবে হয়, কুচি কুচি করে কেটে নেবো, যতটা পারবে ছোট করে কেটে নেবে। এটা আবার ডিম দিয়ে পেঁয়াজ দিয়েও কিন্তু হয়। আমি আজকে নিরামিষ করব, তাই পেঁয়াজটা দেব না, তোমরা কিন্তু পেঁয়াজও দিতে পারো। আমি আজকে কি কি দেবো সেটা তোমাদের দেখাবো। ক্রিপসি ক্রিপসি মজাদার পকোড়া অনেকটাই কাটছি, তোমরা অল্পও করতে পারো, বাজার থেকে কিনলে তার এতটা কিনতে পারবে না, সেই কারণে অল্পও করতে পারো। অল্প নিয়ে একটা ফুল কিনে এনে করলে, বাজারে তো দেখেছি এগুলো অন্য সময় দাম করেছি 250 টাকা, 300 টাকা, 350 টাকা, ভ্যারাইটি দাম হয়। আর ওই যে বিগ বাজারে ইয়েতে যেগুলো গোল গোল হয় ওগুলো তো দুদিন ঘরে রাখলেই কালো কালো হয়ে যায়। এটা তুমি ফ্রিজে রেখেও খেতে পারবে, বেশ কিছুদিন ভালো থাকবে ফ্রিজে রেখে দিলে। অনেকটাই নিয়ে এসেছে, কিছুটা এই পকোড়া করব আর কিছুটা ছেলে বলছে মাংসের মতো করে রান্না করবে, আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে যেমন মাংস করে সেই রকম মাংসের মতো রান্না করতে বলছে। আচ্ছা দেখো আমি সবটা এখন কাটলাম না, যতটা প্রয়োজন হবে ততটাই দেবো। মোটামুটি আমি এইটুকু কেটে নিলাম, এটা এখন রেখে দিলাম। এখন যদি লাগে তো ভালো করব, তা না হলে বিকালে আবার মুড়ি দিয়ে পকোড়া করে খাবো।
খেয়ে দেখবে মনে হবে মাংসের বড়া খাচ্ছি, বুঝতে পেরেছো? এই যে এইগুলো এত সোয়াবিন, এই এত সুস্বাদু, যেমন সোয়াবিনের পকোড়া, এই মাশরুমের পকোড়া, একদম মনে হবে চিকেন খাচ্ছি। তাহলে আজকে এইগুলো আমি ধুয়ে সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে কুচি কুচি করে কেটে নিলাম। এইবার কি কি মেশাবো চলো তোমাদের দেখাচ্ছি। দেখো কি কি মেশাচ্ছি। এই 50 গ্রাম মতো বেসন নিয়েছি, বেসনটাকে বেশ ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর একটু এই দেখো ধনে পাতা কুচি দিচ্ছি। ধনে পাতা তো যাতে দেবে সেটাই ভালো লাগে। যাই হোক, মাশরুমের তো নিজস্ব কোনো সেন্ট নেই, তাই একটু ধনে পাতা কুচি দিচ্ছি। তোমরা পেঁয়াজ রসুন কুচিও দিতে পারো, মানে নিজের স্বাদ মতো নুন দিয়ে নেবে, সামান্য কিন্তু চিনি দেবে, সামান্য চিনি দেবে। আর মাশরুমের পকোড়া, এই দেখো সামান্য চিনি, বেশি না, সামান্য এক চিমটে চিনি দিয়ে দিলাম। আর লঙ্কা কুচিটাও নিজেদের স্বাদ মতো, আমি তো প্রথমে দিতে পারতাম না, এখন তো ভদ্রলোক নেই, তাই এই দেখো নিজের স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে মেশাবো। মিশিয়ে ওই দেখো সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। ডিপ ফ্রাই তো করতেই হবে, কোনো ভুল নেই, যেহেতু মুচমুচে ক্রিপসি ক্রিপসি পকোড়া খাবো, তাকে তো ডিপ ফ্রাই করতেই হবে। আর যদি ডিপ ফ্রাই না করতে চাও, যদি শরীরের উপকারের জন্য খাও, স্যুপ খাবে, সব কিছু দিয়ে চিকেন স্যুপ যেমন করে মাশরুম স্যুপ করে নেবে। এই দেখো এইগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এইটুকুই দিয়ে দিচ্ছি। আশা করছি ওইটা আর লাগবে না, ওটা আবার সন্ধেবেলা খাবো বলছে, সন্ধেবেলা আবার আলাদা করে ভাজা হবে। এখন মোটামুটি 250 গ্রাম তো বটেই মাশরুমটা। খুব সুন্দর, আমার তো সব থেকে বেশি ভালো লাগে, যত যাই করি মাশরুমের দম করি, পোক্ত করি, তারপরে স্যুপ করি, যাই করি, সব থেকে বেশি ভালো লাগে পকোড়া, তারপরে ডিমের অমলেট। ডিমের অমলেটও একদম কুচি কুচি করে পেঁয়াজ কুচি, মাশরুম কুচি করে দেবে, দিয়ে অমলেট করবে, মনে হবে মাংস খাচ্ছি। বা ওই যে বলে গুগলি, অনেকে গুগলি খায়, গুগলির মতো লাগতে পারে। এই দেখো কি সহজে হয়ে গেল দেখো পকোড়া। আহা, আমার জামাই এটা ভীষণ ভালোবাসে। আমার জামাই তো মাছ খায় না, এই সবই খায়, বুঝেছো? এই মাশরুম, নানান রকমের মাশরুম খায়। ওরে বাবা, জল ছিটকাচ্ছে।
ওই যে ধুয়েছি না, ধুয়ে না তোমরা বেশ কিছুক্ষণ জল ঝরাতে রেখে দেবে। আমি সঙ্গে সঙ্গে তোমাদের দেখাচ্ছি, জলটা ঝরানো হয়নি, ওই জন্য এরকম চুরপুর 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 করছে, নাহলে চুরপুর চুরপুর করার কথা নয়। দেখো অনেকগুলো ভেজে নিলাম, ভাজি লাল করে তারপরে আবার ফিরে আসছি তোমাদের দেখানোর জন্যে মুচমুচে পকোড়া। এটাতে কিন্তু তোমরা পেঁয়াজ দেবে, আমি পেঁয়াজ ছাড়া করছি নিরামিষ বলে আজকে। দেখো খেয়ে কিরকম করে খেয়ে দেখো, এটা তো আর খেতে পারবে না, এটা শুধু দেখতে পারবে। করে খেয়ে দেখো তোমরা। আহা হা হা হা। আজকে নিরামিষ ডাল ভাত আর এই পকোড়া আর একটা সবজি ভাতে আজকে আমাদের এই হচ্ছে রেসিপি। যেহেতু জলে ধুয়েছি, একটু বেশি চুরপুর করছে, চুরপুর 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 করছে। এই দেখো, আহা হা হা হা, দেখেছো লাল লাল পকোড়া, ক্রিপসি ক্রিপসি, এত সুন্দর হয়। জামাই তো শুধু এইটা দিয়েই ভাত খেয়ে না, আমরাও তাই, আর কিচ্ছু লাগে না। খুন্তিটা ফাইনালি আমার পকোড়া, এই দেখো লাল লাল পকোড়া হয়ে গেল। এইবার আমি তুলে নেব একটা প্লেটে। দেখো লাল লাল পকোড়া, কিন্তু তেল খুব কম লাগে, তেল কিন্তু বেশি লাগে না, যতটা দিয়েছি ততটাই তেল আছে। আহা হা, এইবার ছেলে হাত বাড়িয়ে আছে, খাওয়াবে, খাইয়ে তোমাদের দেখাবে। এখন তো গরম, কিপসি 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 কিপসি। যা, এটা নেই শর্ট তোল, এই শর্ট বলছি, ছবি।
মাশরুমটা
আরেক ছাঁকা হচ্ছে, দেখে নাও। আহা হা হা, দারুণ জিনিস।
আর এই যে একজন খেতে শুরু করেছে, কিরম হয়েছে?
ভালো লাগলে
A1।
এই দেখো কিরকম মচমচ করছে, আওয়াজ হচ্ছে মচমচে, দারুণ। দেখেছো তো মনে হবে মাংসের চর্বি খাচ্ছি, চর্বির চপ। এত সুস্বাদু, এত ভালো। আমি একটা খেয়ে তোমাদের দেখাই। দেখেছো তো, মনে হচ্ছে মাংসের চপ। আহা, ভাত আর খেতে হবে না, এটাই খেয়ে নি। এইরকম ক্রিপসি ক্রিপসি পকোড়া পাবে মাশরুম দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, করো, খাও, খেয়ে আমাকে জানাও। বাজারে তো কিনতে পাওয়া যায়, সবাই তো চাষ করতে পারে না, কিনতেও পাওয়া যায়। কেনো, কিনে করো, খুব সহজে সুস্বাদু পকোড়া।
এবং প্রোটিন যুক্ত। আজকের মতো শেষ। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারটা করতে ভুলো না। কিছু জানার থাকলে কমেন্ট করো, কি করে করতে হয় যদি জানার থাকে। খুব সহজে তৈরিও হয়ে যায় ঘরে ঘরে মাশরুম। টাটা।